২০২৪-২০২৫ অর্থ বছরের জন্য ৭,৯৭,০০০ কোটি টাকার বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী এ.এইচ মাহমুদ আলী। নিজের প্রথম বাজেট দিয়ে সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, মুদ্রাস্ফীতি কমিয়ে ৬.৫% নামাবেন তিনি। তবে সুনির্দিষ্ট কর্মপরিকল্পনার বিষয়ে কিছু না বলে গতানুগতিক কথার পুনরাবৃত্তি করেছেন তিনি। বারবার বলেছেন, সরকারের নির্বাচনী ইশতেহারে ঘোষিত প্রতিশ্রুতি পূরণ অগ্রাধিকার তার। বাজেটের দর্শন এবং কাঠামো জানাতে আমাদের সঙ্গে আছেন সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তার সঙ্গে কথা বলবেন সহকর্মী রিজভী নওয়াজ। রিজভী।
ধন্যবাদ মেহেদী। আমি চট করে চলে যাই। দর্শক, আপনারা দেখছেন টেকসই উন্নয়নের পরিক্রমায় স্মার্ট বাংলাদেশের স্বপ্নযাত্রা, এটি বাজেটের শিরোনাম। আমি বাজেটের যে কাঠামোটি সেটি খুব তাড়াতাড়ি বলে আমাদের বিশিষ্ট অতিথি তার কাছে চলে যাব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রস্তাবিত যে বাজেটটি অর্থমন্ত্রী দিয়েছেন ৭,৯৭,০০০ কোটি টাকা। এই বছর যে বাজেটটি এখনও আছে সে তার চেয়ে ৮২,৫৮২ কোটি টাকা বেশি। আমরা নেক্সট স্লাইডে চলে যাই। বাজেটের যে ব্যয় ৭,৯৭,০০০ কোটি টাকা এবং অনুদান সহ আয় হবে ৫,৪৫,০০০ কোটি টাকা। এটি জিডিপির ৪.৫% থাকবে আমাদের যে বাজেটের ঘাটতি, আয় এবং ব্যয়ের মাঝখানে যে ফারাকটি। আমরা পরের স্লাইডটা দেখি। আয় কোথা থেকে হবে তার একটি বিবরণী এখানে আছে। সবচেয়ে বেশি আয় করবে জাতীয় রাজস্ব বোর্ড, যথারীতি ৪,৮০,০০০ কোটি টাকা। নেক্সট স্লাইডে চলে যায়। আমরা ব্যয় কোথায় করবে সরকার সেটির একটি বিবরণী এখানে আছে। সুদ পরিশোধে ব্যয় ধরা হয়েছে ১,১৩,৫০০ কোটি টাকা, এটি একটি উল্লেখযোগ্য ব্যাপার। ঘাটতি যে ২,৫১,৬০০ কোটি টাকা, এটি কোথা থেকে পাওয়া যাবে? বিদেশি উৎসের ঋণ ৯০,০০০, দেশি উৎস থেকে ১,৬০,০০০, ব্যাংক থেকে সরকার নেবে ১,৩৭,৫০০ কোটি টাকা। পরের স্লাইডটি, ব্যাংক থেকে যে ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা এই বছর সরকার ধরেছিল ১,৩২,৩৯৫ কোটি টাকা, কিন্তু শেষ পর্যন্ত এটি প্রায় ২৩,০০০ কোটি টাকা বাড়িয়ে নতুন করে ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা ঠিক করেছে। আমরা পরের স্লাইডে দেখাচ্ছি, সেটি ১,৫৫,৯৩৫ কোটি টাকা। দর্শক, আমি ডক্টর দেবপ্রিয়র কাছে চলে যাচ্ছি। আমাদের অর্থমন্ত্রী এই প্রস্তাবিত বাজেটে বারবার সুশাসনের কথা বলেছে। আপনারা অর্থনীতিবিদ আমাদের দেশে যারা আছেন তারাও এই বিষয়টি বলে আসছেন। এখানে একটি কথা অর্থমন্ত্রী বলেছেন যে স্মার্ট বাংলাদেশের রূপরেখা বাস্তবায়িত হলে আমরা সুশাসনের সর্বোচ্চ আসনে পৌঁছাতে পারবো। এই সর্বোচ্চ সুশাসনের যে স্তর কতদূর?
উনি তো নিজস্ব একটা হিসাব ওখানে বলেছেন এবং সেটা এই মুহূর্তে তো আমাদের হিসাব হলো বর্তমান অর্থ বছর, সেহেতু বর্তমান অর্থ বছরে সুশাসন কতখানি আসবে সেটাই হলো বড় ব্যাপার। এবং সেই ক্ষেত্রে আস্থা রাখার জায়গাটা একটু জটিল, কারণ হলো যে সবেমাত্র আমরা দেখেছি যে এই কর সিদ্ধান্ত হয়েছে, প্রস্তাবনা এসছে, তার ভিতরে এসছে যে আপনি কোনো ধরনের উৎস ব্যতিরেকে না জানিয়ে আপনি কোনখান থেকে আয় করেছেন সেটা না বলে আপনি মাত্র 15% কর দিয়ে এই ক্ষেত্রে আপনি আয় ঘোষণা করতে পারেন।
আমরা একটু এদিকে তাকিয়ে বলছি।
এবং যেটা দাঁড়িয়েছে সেটা হলো যে আপনি বৈধভাবে যদি আয় করেন তাহলে সেইখানে আপনি কর দিচ্ছেন আপনি 30%, আর অবৈধ আয় থেকে আপনি 15%। এটা যদি সুশাসনের পরিচয় হয় তাহলে তো খুব মুশকিল। সর্বোপরি এটা তো যেই নির্বাচনী ইশতেহারের কথা বলছেন উনি, সেই নির্বাচনী ইশতেহারে আওয়ামী লীগের এবারের নির্বাচনী ইশতেহারে যদি আপনি ফিরে যান, সেখানে সুশাসনের বিষয়ে পরিষ্কারভাবে বলা আছে জিরো টলারেন্সের কথা এবং জ্ঞাত উৎস বহির্ভূত আয়ের ব্যাপারে কঠিন ব্যবস্থা নেওয়ার কথা। সেহেতু আমি তো দুই জায়গাতেই আমি মিল খুঁজে পাচ্ছি না, আইনের দিক থেকে, প্রয়োগের দিক থেকে। এটা তো একটা প্রতারণামূলক পরিস্থিতি মনে হয়।
তাহলে জিরো টলারেন্স যে কথাটি বারবার বলা হচ্ছে, এটা কি শুধু বলার জন্যই বলা?
জিরো টলারেন্স কার্যকর করতে হলে প্রথমত দরকার করে একটি রাজনৈতিক অভিপ্রায় এবং সেই প্রতিশ্রুতিটা দৃশ্যমান হতে হয়, যাতে সমাজে, প্রশাসনে, অন্যান্য ক্ষেত্রে আমরা এটাকে পরিলক্ষিত করি। তো সেই জায়গাটাতে তো একটা ঘাটতি রয়ে গেছে। এটা সবচেয়ে বড় প্রমাণ তো হলো ব্যাংক সংস্কারের ক্ষেত্রে, এবং খেলাপি ঋণ যেভাবে বেড়েছে গত 6 মাসে, 3 মাসে বিশেষ করে, এখন 2 লক্ষ হাজার কোটি টাকা, কত হিসাব ভালো করে বলতেও পারবো না, সেটা তো সেইটার ভিতর দিয়ে প্রকাশ পায়। এবং এইবারের বাজেটের একটা বড় জায়গা যেটা আমরা বলেছি, একটা দিকে দরকার ছিল স্থিতিশীলতা, আর অপর দিকে দরকার ছিল বড় ধরনের সংস্কার। সেই স্থিতিশীলতার জায়গাটা তো আমরা পথরেখা খুব ভালো পাইনি, আর সংস্কার তো আকাঙ্ক্ষাটাই বড়ভাবে অনুপস্থিত।
জনাব ভট্টাচার্য, আমার শেষ প্রশ্ন, বাজেট বাস্তবায়নের সঙ্গে বা ম্যাক্রো ইকোনমিক যে স্ট্যাবিলিটি এটা নষ্ট হওয়ার সঙ্গে সুশাসনের কি সম্পর্ক, কেন দরকার?
সুশাসনের সম্পর্কটা হলো এইটা, যখন আপনার স্থিতিশীলতা থাকে না তখন আপনি ঝুঁকিপূর্ণ পদক্ষেপে চলে যান। সেই ঝুঁকিপূর্ণ পদক্ষেপ তখন আপনাকে সুশাসনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের নীতি প্রয়োগের ক্ষেত্রে দুর্বল করে দেয়। যেমন বৈদেশিক ঋণ নিয়েছি আমরা বড় ধরনের ভাবে, এখন এই ঝুঁকির মধ্যে পড়েছি, এর ফলে হয়তো আরো বেশি ঝুঁকিপূর্ণ কোনো কাজের ভিতরে আমরা চলে যেতে পারি। সেহেতু সুশাসন ঝুঁকি থেকে গরিব মানুষকে রক্ষা করে, নাগরিকদের সেবা দেওয়ার সুযোগ করে দেয় আমাদের সরকারকে।
অনেক ধন্যবাদ ডক্টর ভট্টাচার্য আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা চলে যাচ্ছি আমাদের সহকর্মী বুশরা, সহকর্মী মেহেদির কাছে।
রিজভী, আপনাকে অসংখ্য ধন্যবাদ।